আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুর হাট। দর্শক, অরণখোলা পশুর হাট যেগুলো আছে মাশাআল্লাহ খামার পশু ষাঁড় গরুগুলা, সেই তথ্যগুলো দর্শক আজকে আপনার মাঝে দিয়ে ভিডিওগুলো শুরু করব। আর বিস্তারিত দরদাম সম্পর্কে জানাবো, এগুলা কেমন বাজার দরটা আছে সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনার মাঝে দিব। কেমন দরদামে এই গরুগুলো বিক্রি করবেন আর কি দামে যাতে এই বয়সগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনার মাঝে ভিডিও দিয়ে শুরু করবো। একে একে আমরা কথা বলবো কি দরদামে এই গরুগুলো বিক্রি করবেন, কেমন বাজার দরটা যাচ্ছে সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনার মাঝে তুলে ধরবো। তাকে কথা বলবো ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু বিক্রি করছেন আজকে বাজারে? মাত্র দুইটা গরু বিক্রি করছেন তাই না? এটা কি জাতের গরু? সিন্ধি তাই না? দর্শক এটা কিন্তু মাশাআল্লাহ সিন্ধি বাচ্চা। এটার আনুমানিক বয়স কেমন হবে একটু বলেন তো? 6 মাস বয়স হবে তাই না? দর্শক এটার বয়স কিন্তু মাত্র 6 মাস হবে তাই না? দর্শক 6 মাস বয়সে মাশাআল্লাহ খাওয়া দাওয়া দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। কেমন দাম যাচ্ছেন এটার? চাও 62 তাই না? কেমন বাজার দাম বললো কেমন এই গরুটার আজকে? 47 48 বলছে তাই না? টার্গেট 50 পার হওয়া লাগবে তাই না? 50 হলে বিক্রি করবেন এই গরুটা। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই পাশে দেখা যাচ্ছে মাশাআল্লাহ একটা করস, করস মাশাআল্লাহ। এগুলো করস গরুটা ছোটোর দামে বড় গরু। এটা কেমন দাম যাচ্ছেন?
96।
96 তাই না? এটা জাতে কি করস? করস তাই না? বয়স কেমন হবে এটার আনুমানিক?
অনেক 1.5 বছর।
1.5 বছর বয়স হবে তাই না? মাশাআল্লাহ যদি আপনার নাভিটা দেখেন 1.5 বছর বয়স, মাত্র 95,000 টাকা দর্শক চাচ্ছে। বেচা কেনা আরো কম আছে। কেমন দাম বললো বাজারে এটার আজকে?
80-2 হাজার কম।
82,000 কমে এগারো তাই না? 80 পার হতে হবে তো তাই না? কয়টা করে বিক্রি করছেন আজকে? তিনটা। বাজার কেমন যাচ্ছে বড়গুলোর?
বাজার মোটামুটি খারাপ না আজকে।
ভালো আছে তাই না? আজকে হাটে খরিদার আছে। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক মাত্র এটা কিন্তু 95,000 টাকা চাওয়া। দর্শক এটা কিন্তু 80 79 এর ভিতরে কিন্তু দর্শক পার হলে কিন্তু দর্শক এগুলো বিক্রি হবে। কিন্তু পরবর্তী যেগুলো আছে সে তথ্যগুলো কিন্তু দেবো। দেখা যাচ্ছে মাশাআল্লাহ আরেকটা করস বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়টা করে বিক্রি করছেন আজকে ভাই? তিনটা বিক্রি করছেন তাই না? এটা কি জাতের? এটা করস তাই না? করস তাই না? বয়স কেমন আছে এটা? বয়স হয়নি, 12-13 মাস ওরম বয়স হবে তাই না? দাম কেমন চাচ্ছেন এটা? 85 তাই না? কেমন কেমন বাজারে কেমন বলতেছে আজকে? 80 2,000 টাকা কম বলছে তাই না? 80 পার হলে বিক্রি করবেন তো তাই না? এটা 80 হলে বিক্রি করবেন দর্শক। এটা মাত্র 80,000 হলে কিন্তু দর্শক বিক্রি হবে। দেখেন এটা কিন্তু করস বাচ্চা পাচ্ছে, এটা গিরা মাজা সব দিক কিন্তু অল স্কোয়ার। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী যেগুলো আছে সেই তথ্যগুলো দর্শক আজ একটু চেষ্টা করবো। মাশাআল্লাহ এখানে একটা লাল টকটকা লাল একটা ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ লাল। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? কয়টা করে বিক্রি করছেন আজকে বাজারে? 3-4টা বিক্রি করছেন। এটাই কি আছে সর্বশেষ? এটা কি জাতের গরু কাকা?
বাড়ি মেরে ফেলাতে না 20।
রোডে বাড়ি
সাইওয়াল, তাই না? মাশাআল্লাহ দেখেন সাইওয়াল ধরে নাভি প্যাচেরটা গেরা। এটার বয়স কেমন আছে আনুমানিক? 1-1 বছর বয়স হবে, তাই না? দাম কেমন যাচ্ছেন এটা? 72-65, তাই না? কেমন দাম বলতেছে বাজারে এগুলোটার আজকে? 50-52 বিক্রি করছে, তাই না? 55-র ভিতরে তো বিক্রি হবে এগুলা দর্শক। মাত্র এটা কিন্তু 55-র ভিতরে বিক্রি হয়ে যাবে দর্শক। চা কিন্তু 65-65 যাচ্ছে। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আরও কিন্তু গরুগুলার তথ্য কিন্তু আজকে আপনার মাঝে দেবো, যেগুলো লাল সাইওয়াল আছে সে তথ্যগুলো কিন্তু আজকে আপনার মাঝে দেবো। দেখি কেমন দরদামে রাখছেন সে তথ্যগুলো বিস্তারিত দেবো। এটা করস দর্শক, এটা করস দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখি এটা কেমন দাম চাই ভাইজান। দর্শক দেখেন করস, খাওয়া দাওয়া কিন্তু করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু বিক্রি করছেন ভাই আজকে বাজারে? দুইটা। বাজার কেমন যাচ্ছে? বাজার ব্যবসা বাজার ভালো না, তাই না? এটা কি জাতের গরু ভাই? এটা করস, তাই না? মাশাআল্লাহ দেখেন দর্শক, এটা কিন্তু করস বাচ্চা। এই পাশটা দর্শক যদি আপনারা একটু দেখেন মাশাআল্লাহ, কেন খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। ভাই এটার বয়স কেমন হবে আনুমানিক? 6 মাস 7 মাস? 6 মাস বয়স হবে, তাই না? এটার দাম কেমন যাচ্ছেন ভাই? চা 62, তাই না? বাজারে কেমন দাম বলতেছে এটা এই গরুটার? 47, 48, 50 হলে কি বিক্রি করবেন, তাই না? এরকম একটা টার্গেট আছে দর্শক। এটা কিন্তু 50,000 হলে বিক্রি হবে মাশাআল্লাহ। করস একটি বাচ্চা দর্শক, আপনারা কিন্তু এই হাটে আসতে পারেন, রোজ মঙ্গলবার এই হাটটি বসে। আচ্ছা ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আরও কিন্তু আজকে আপনাদের মাঝে কিছু গরু আছে, সেগুলো তথ্য কিন্তু আজকে দিব। দর্শক দেখেন করস মাশাআল্লাহ, দেখি এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু বিক্রি করছেন এই হাটে?
আজকে গরু বিক্রি হয়েছে 7টা।
7টা গরু বিক্রি করছেন। বাজার কি ভালো না খারাপ?
বাজার মোটামুটি নর্মাল।
নর্মাল, তাই না? এখন তো দর্শক আসতে পারবে দূর দূরান্ত থেকে অরণখোলা হাটে আসতে পারবে না? এটা কি জাতের গরু তাই বলেন?
এ কত রে?
করস, তাই না? দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম তো 68।
68, তাই না? বাজারে কেমন দাম বলতেছে এটার, এই গরুটার আজকে? 55-56। টার্গেট 60 ভেঙে বিক্রি করবেন, তাই না? এরম হলে বিক্রি করবেন, তাই না? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এগুলো দেখেন 60-61 হলে কিন্তু দর্শক এই গরুগুলা কিন্তু বিক্রি হবে অরণখোলা পশুর হাট থেকে দর্শক। সে তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের শুনলাম। দর্শক হচ্ছে একটা দেশাল, দেশাল, এটা দেশালই হবে হয়তো বা। দেখা যাক কেমন দাম চাই। কাকা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 65।
65, তাই না?
হ্যাঁ,
এটার বয়স কেমন হবে আনুমানিক বয়সটা?
মানে কয় মাস হবে? 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন গলার কম্বল, বেচা কেনা দাম 55।
বেচা কেনার দাম 55। 55।
কেমন বলতেছে আজকে বাজার দরটাই গরুটার?
এই দাম করছে 52, 53, 50।
52-53 দাম বলছে, 50, মানে যার যেমন টার্গেটে সে সেমন বলতেছে, তাই না? দর্শক দেখেন এগুলো কিন্তু, এগুলা 50-52 এর ভিতরে কিন্তু দর্শক আপনার অরণখোলা পশু হাট থেকে এই ধরনের গরু কিন্তু দর্শক আপনারা কিনতে পারেন। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আজকে আরও কিছু গরুগুলা দেখাবো দর্শক আপনাদের মাঝে, সে তথ্যগুলো কিন্তু আজকে দেবো।
ওয়ালাইকুম আসসালাম বাপ, ভালো আছি।
এই সাইড থেকে দেখা যাক, এই গরুটা দেখানো হয়েছে দর্শক। আরও কিছু তথ্য দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করবো দর্শক। আর মেনলি দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।